অনশন চলছে 356 ঘন্টা। আমাদের তিন অনশনকারী এখনও লাগাতার অনশন চলছে। অপরদিকে মঞ্চ খোলার কাজ চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তক্তাগুলো বার করা হয়েছে, মঞ্চ খোলার কিন্তু কাজ চলছে। ইতিমধ্যেই মঞ্চের প্রায় অনেকটাই খোলা হয়ে গেছে। এই পরিপ্রেক্ষিতে ভাস্করদার বক্তব্য আমরা একটু শুনে নেব।
কথা বলে বলতে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মানে এটা বুকের কাঁটা হয়েছিল আর কি। তিনি চলতে ফিরতে আমাদেরকে নিয়ে অস্বস্তিতে পড়ছিলেন, যে কারণের জন্য তিনি কলকাঠি নেড়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তো যতই হোক, আমরা আর্মিকে ইয়ে করেছেন এবং কলকাতা পুলিশের মধ্যে সংযুক্ত হয়েছে। কলকাতা পুলিশের যারা কিছু আধিকারিক তারা সংযুক্ত হয়ে এই কাজটা করিয়েছেন আর্মিকে দিয়ে পরে। আইনি লড়াই চলবে, দরকার হলে এখানে আমাদের অনুমতি আছে কোর্টের, ফাঁকা মাঠে এখানে বসে কম্বল পেতে ফাঁকা মাঠের মধ্যে অনশন অবস্থান কর্মসূচি চলবে, কিন্তু জায়গা ছাড়ছি না। মুখ্যমন্ত্রীকে এবং এই সরকারকে দেখতে চাই।
হঠাৎ এই মঞ্চ খুলে দেওয়া হচ্ছে কেন?
খুলে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী একটু সক্রিয় হয়েছেন আর কি। মানে এই মঞ্চটা তো তার গলার কাঁটা হয়ে গিয়েছিল, প্রায় হয়ে গেছে। আন্দোলনটাকে তার জবাব দেওয়ার কিছু নেই, মানে এত মিথ্যাচার করেছেন, ভাঙার চেষ্টা করেছেন, কোনো কিছু করতে পারেননি। গতকালকে মিলিটারিকে চাপ দিয়ে উনি বলেছেন যে এই মঞ্চ কেন থাকবে, এখানে পার্মানেন্ট স্ট্রাকচার রাখা যাবে না। কোনো অবস্থায় বলছেন না। এই যে যারা অনশন করছে তিনজন, তারা আজকে 16 দিন থেকে অনশন চালিয়ে যাচ্ছেন। আজকে ওই আমাদের মহিলারা এসেছেন, তারা ওদের সাথে অনশনে যোগ দিয়েছেন। মানে অনশনরত অবস্থায় তার কর্মচারীদেরকে এইভাবে খোলা আকাশের নিচে বসতে বাধ্য করা, একটা সরকার কতটা অমানবিক হলে পরে এটা করতে পারে। এবং যেখানে এসে পরে তার নিজের কথা বলা দরকার, তাদের স্বাস্থ্য মানে সুরক্ষার দায়িত্ব তার সরকারের ডাক্তারদের নার্সদের নেওয়া কথা, সেটা না করে তিনি এদেরকে যাতে আরও মানে দ্রুত মেরে ফেলা যায় তার জন্য প্রচেষ্টা করছেন। আমরা ধিক্কার জানাচ্ছি সরকারকে।
আপনারা তো কলকাতা বা আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে,
মিলিটারির কথা হচ্ছে যে এখানে নাকি স্ট্রাকচার করার নির্দেশ নেই, আমরা মানে অবস্থান করতে পারি, স্ট্রাকচার করার নির্দেশ নেই। তারা জানে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, ভেবেছেন যে স্ট্রাকচারটা তুলে দিতে পারলে অবস্থান তুলে দিতে পারবেন। তারা ধারণা নেই যে তার মতো এসি লাগিয়ে আমরা অবস্থানে বসি না। দরকার হলে খোলা মাঠের নিচে যেভাবে বর্ষা পার করেছি, গ্রীষ্ম পার করেছি, কাদা পার করেছি, সমস্ত কিছু দেখেছি, দরকার হলে শীতের রাতেও ফাঁকা আকাশের নিচে অনশন অবস্থান দুটোই চলবে।
এইটা করে কি আপনাদের যে তীব্র আন্দোলন যেটা চলছিল এতদিন ধরে সেটা কি আরো তীব্রতর হবে?
একদমই আরও তীব্রতর হবে, সেটা তো বুঝতেই পারছেন যে আন্দোলনের মানে পরিধি বাড়ছে প্রতি মুহূর্তে। আদিবাসীদের কয়েকটা সংগঠন এসে যোগ দিয়েছেন, তারা যোগাযোগ রাখছেন, তারা আরও বৃহত্তর আকারে যোগ দেবেন। চলবে, আন্দোলন চলবে।
Thank.
সংগ্রামী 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 যৌথ মঞ্চ।
একদিকে লাগাতার অনশন চলছে, একদিকে মঞ্চ খোলার কাজ চলছে, আপনারাও প্রতীকী অনশনে, কি বলবেন এই বিষয়টা?
এরকম একটা দিন আসবে সংগ্রামে, এটা আশা করাই যায়। সংগ্রাম তো শুধু সহজ পথে, চড়াই উতরাই আসবেই। মনে হচ্ছে চূড়াটা এবার দেখতে পাচ্ছি, জয় খুব বেশি দূরে নয়, কারণ এবার সবথেকে কঠিন রাস্তাটা শুরু হয়েছে। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা কেউ পিছিয়ে যাওয়ার নই, আরও বেশি চড়াই পথ আমরা চাই। দেখি কতটা পথ আমাদের কাছে কঠিন হয়ে আসে, আমরা সেটাকে আমন্ত্রণ করছি, আমরা আলিঙ্গন করব ভীষণ খুশির সাথে। আমরা সেই কঠিন রাস্তাটাকে আমরা আলিঙ্গন করছি। আমাদের সামনে আরও কঠিন রাস্তা আসুক। মাননীয়া, আপনাকে বলছি, আপনিও হাঁটুন আমাদের সঙ্গে। আমরা এই জয়ের যে শেষ চূড়াটা স্পর্শ করব, আপনিও চলুন আমাদের সঙ্গে। এটা আপনাকে এই মঞ্চ থেকে আপনাকে জানিয়ে দিলাম।
এটা করে উনি আমাদের মনোবলকে মানে চেষ্টা করেছেন ভাঙার, কিন্তু ভাঙা তো যাবে না, বরং আরও আমাদের জেদ বাড়িয়ে দিলেন। উনি যেটা চাইছিলেন আমরা দেখিয়ে দেবো, উনি ওটা উল্টো ফলই করলেন। কারণ এইভাবে প্রত্যেকটা অনশনকারী এবং সঙ্গে সঙ্গে আমাদেরও আরও জেদ বেড়ে গেল। দেখি উনি কতটা দেখতে চান, আমরাও ততদূর গিয়ে দেখিয়ে দেবো এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবই।
আপনারা তো অনশন করছেন আজকে।
হ্যাঁ, আজকে আমরা প্রতীকী অনশনে অংশগ্রহণ করেছি। আমরা সব মহিলারাও আমাদের অনশনকারী সাথীদের মনোবল বাড়ানোর জন্য আজকে আমরা 10 ঘন্টার অনশনে রয়েছি, প্রতীকী অনশনে।